না না, আমি কাজের মাসি নই, আমি বৌমা। এইমাত্র স্বামীর কাছে প্যাদানি খেয়ে এলাম তো, তাই এরকম দেখতে লাগছে। মা, আমি আপনার আর আপনার ছেলের জন্য বিছানা গুছিয়ে দিয়েছি। আমি আজ কোথায় শোবো? সিঁড়ির তলায় শুয়ে পড়বো মা? মা, আপনার ছেলে আমাকে সিনেমা দেখতে যেতে বলছে, আপনি একটু বুঝিয়ে বলুন না। ওর সঙ্গে আপনি যাবেন, আমি যাব না। ও মা, আপনাদের তো সবার খাওয়া হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে, এবার আমি খাবো মা। আপনার পাটা একটু এগিয়ে দিন না, একটু চাটবো। আপনার পায়ের ধুলো খেয়েই নয় খাওয়াটা শুরু করি। আপনাকে কি দেবো মা? জোয়ান দেব, হজমোলা দেব, কি দেবো মা? ও, আপনি আমার হাড় মাস জ্বালিয়ে পুড়িয়ে খাবেন? খান মা খান, আপনার সুখই তো আমার সুখ মা। আমার হাত ফসকে কাচের গ্লাসটা পড়ে ভেঙে গেছে মা, আমি ইচ্ছে করে ফেলিনি মা। এই নিন মা জুতো, আপনার ছেলেকে দিন আর বলুন আমাকে আচ্ছা করে কেলাতে। ও, আজ আমায় জুতো মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে? কি সৌভাগ্য মা আমার, স্বামীর জুতো মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকবো, কি পরম সৌভাগ্য আমার। আপনার মেয়েকে আমাকে কেলানোর জন্য নতুন বেল্ট এনেছে মা, কি খেয়াল রাখে আমাদের। সত্যি মা, আপনার ছেলের বেল্টটা না পুরনো হয়ে গেছিল, কেলালে ঠিক মতো দাগ হতো না গায়ে। সত্যি আমার ননদ কত খেয়াল রাখে আমাদের। কি বললেন মা? ও, আমাকে আপনার সহ্য হয় না, আমি মরলেই বাঁচেন? হ্যাঁ মা, সত্যি আপনাকে আমি আর জ্বালাতে চাই না মা। আপনি এক কাজ করুন, আমার গায়ে আগুন লাগিয়ে দিন, আপনার হাতে আগুন পাবো, কি সৌভাগ্য আমার মা। আমি মরলে আপনার ছেলের আবার বিয়ে দেবেন মা। আমি চাই আমি আপনার মতো শাশুড়ি পেয়েছি, আপনার ছেলের মতো স্বামী পেয়েছি, এরকম ভাগ্য যেন সব মেয়ের হয়। আপনি আবার বিয়ে দেবেন আপনার ছেলের মা।